প্রথমবারের মতো লটিয়া, তাজা লটিয়া মাছ আমার বাসায় এসেছে, আমি কখনোই কিনিনি। তো আজকে এই লটিয়া মাছ দিয়ে একটা মাছ ভাজা রেসিপি করেছি। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। সকালবেলা যখন বাজারে গিয়েছিলাম তখন এই মাছটা আমার চোখে পড়ে, ভাবলাম নিয়েই যাই। আগে থেকেই ভাবছি, অনেক দিন ধরেই ভাবছিলাম যে লটিয়ার ফ্রাই খাইতে নাকি ভীষণ মজা, একদিনও কেনা হয় নাই, তাই আজকে কিনে নিয়ে এসেছি। প্রথমে মাছটাকে আমি লেবু দিয়ে, লেবু রস দিয়ে একদম ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবারে এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে মাখিয়ে নেব। এই মাছের ভাজাটা খাইতে কিন্তু অসাধারণ লাগে। আমি যদিও এটা প্রথম বানাচ্ছি, কিন্তু এটা খাওয়ার অভিজ্ঞতা আমার আগে থেকেই আছে। আর আরেকটা বিষয়, খুব সাবধান, লটিয়া মাছে কিন্তু প্রচুর পরিমাণে লবণ দেয়া থাকে, তাই লবণ দেওয়ার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। খুবই অল্প পরিমাণে এখানে এই লবণটা যে দিলাম সেটা হলো হচ্ছে আমি দিলাম এই এর সাথে যে চালের গুঁড়া ডিম অ্যাড করব এই কারণে। লবণ প্রচুর পরিমাণে থাকে, তাই লবণটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। একটু সরিষা তেল দিয়ে মেখে নিচ্ছি। তো এর মধ্যে এটাকে আমি রেখে দিব দশ পনেরো মিনিটের জন্য, দশ পনেরো মিনিটের মতো রেখে দিয়েছিলাম আর কি। পরে যে এর মধ্যে একটু এটা হলো আটা, আটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এই আটার সাথে আবার অ্যাড করব একটা ডিম, নাহলে খুব প্রচুর খসখসে হয়ে যাচ্ছিল। আর জানেন, এই লটিয়া মাছ যারা যারা খেয়েছেন আপনারা তো জানেনই, যারা খান নাই তাদের জন্য একটা পরামর্শ, এই মাছের মাছ কিন্তু ফ্রাই করার পরে এর অস্তিত্বও খুঁজে পাওয়া যায় না। মানে মাছ কোনটা, চালের চালের গুঁড়া বা আটা কোনটা সেইটা বোঝা মুশকিল হয়ে যায়। কারণ হচ্ছে মাছটা একদম গলে যায়, খুবই নরম মাছ তো তাই। তো এই মাছটাই আবার বলছি আরেকবার যে এই মাছে কিন্তু প্রচুর লবণ দেয়া থাকে, তাই লবণ দেওয়ার ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে দিতে হবে। তো খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এটাকে ফ্রাই প্যানে ভেজে নিব আমি। সরিষার তেলই ব্যবহার করছি, বাসায় সরিষার তেল ছাড়া কোনো তেল ছিল না, তাই সরিষার তেল দিয়ে ফিশ ফ্রাইটা বানাচ্ছি। সরিষা তেলে একটা বিশাল প্রবলেম হয়, সেটা হলো ফেনা। এমনিতেই ডিম দেওয়া কুসুম সহ, তারপরে আবার সরিষার তেল, ফেনার জন্যে আর কিচ্ছু দেখা যাইতেছিল না। তো এই ফিশ ফ্রাইটা বানাইতে বেশিক্ষণ সময় লাগে নাই, খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। নরম মাছ, এই কারণে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। মাছটা আমি ভেজে নিব লো ফ্লেমে, হাই ফ্লেম দিলে তো উপরে উপরে পুড়ে যাবে, এই কারণে খুব লো ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে।
দেখুন তো কি সুন্দর লাগছে, আর হয়েও মচমচে। এটাকে আপনি এমনি এমনিও খাইতে পারেন, আবার ভাত দিয়েও খাইতে পারেন, আবার হলো স্ন্যাক্স হিসাবে একটু সস দিয়েও খাইতে পারেন। আমরা অবশ্য এটাকে ভাত দিয়েই খেয়েছিলাম। তো ভাত দিয়ে খাইতে তো একটু লবণ করা হলেও অসুবিধা হয় না, কিন্তু যদি আপনি খালি খাইতে চান তাহলে কিন্তু লবণ করা হলে একটু সমস্যা হয়। তো এবার নামিয়ে নিচ্ছি। একটা টিস্যু পেপার দিয়েছিলাম প্লেটে, তারপরে নামিয়ে নিচ্ছি যাতে তেলটা শুষে নেয় এই কারণে। তো কেমন লেগেছে আমার লটিয়া মাছের ফিশ ফিশ ফ্রাই রেসিপি জানাবেন। আজকে অনেক দিন পরে একটা রেসিপি দিলাম। সবাই ভালো থাকবেন, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।